আপনি কি একজন উদ্যোক্তা, ব্যবসা শুরু করেছেন কিন্তু বিনিয়োগ পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। জেনে নিন কীভাবে আপনি সহজেই বিনিয়োগকারী পেতে পারেন InvestKoree মাধ্যমে। বাংলাদেশে অনেক উদ্যোক্তার আইডিয়া আছে, দক্ষতাও আছে, কিন্তু সঠিক ফান্ডিং না থাকায় সে স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না। বিনিয়োগ পাওয়া কঠিন, কারণ সবাই জানে না কোথায় খুঁজবে বা কাকে বিশ্বাস করবে। InvestKoree হলো একটি প্ল্যাটফর্ম যেটা উদ্যোক্তা এবং বিনিয়োগকারীদের একত্রে সংযুক্ত করে। এখানে আপনি পেতে পারেন যাচাইকৃত বিনিয়োগকারীদের, যারা সত্যি আগ্রহী বাংলাদেশের উদ্যোক্তাদের পাশে দাঁড়াতে। গোপনীয়তা, নিরাপত্তা এবং পেশাদার সহায়তা সবই নিশ্চিত করা হয়। আপনার ব্যবসার বেসিক ডিটেলস এবং পরিকল্পনা আমাদের মাধ্যমে সাবমিট করুন। আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে এবং সঠিক বিনিয়োগকারীর সাথে সংযোগ করিয়ে দেবে। একটি সুযোগেই বদলে যেতে পারে আপনার পুরো ভবিষ্যৎ। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন InvestKoree চ্যানেলে। আর এখনই ইনবক্স করুন বা আমাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জানুন।